যখন কারো বাড়ি থেকে কোথাও যাওয়ার কথা আসে তখন বাড়ির সবার জন্য এক নিয়ম হলেও শুধুমাত্র বাড়ির একজন সদস্যের জন্য কিন্তু সমস্ত নিয়ম সম্পূর্ণরূপে আলাদাই হয়। যখন বাড়ির মানুষগুলো বাড়ি থেকে কোথাও যায় তখন কিন্তু কারো পারমিশন নেওয়া লাগে না, কারো কাছে কিছু বলতেও লাগে না। শুধু তৈরি হয়ে বেরিয়ে যাওয়ার সময় শুধু একটা আওয়াজ শোনা যায়, আমি বেরোচ্ছি। কিন্তু যখন বাড়ির বউয়ের বাড়ি থেকে কোথাও বেরোনোর কথা আসে তখন কিন্তু সবার আগে সবার কাছ থেকে পারমিশন নিতে হয়। কোথায় যাচ্ছ, কখন আসবে, সমস্ত কিছু বলেই তারপরেই কিন্তু যাওয়ার পারমিশন পাওয়া যায়। তারপরে বাকি থাকে বাড়ির সমস্ত কাজ। কোথাও যাওয়ার আগে সবার মতন রেডি হয়েই শুধু বেরিয়ে যাওয়া যায় না। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ সেরে তারপরেই কিন্তু তাকে বেরোতে হয়, তাই না বন্ধুরা? নমস্কার বন্ধুরা, আমি রূপা, আবারও একটি নতুন blog video নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা আমার সাথে সম্পূর্ণ দেখো, আশা করছি ভিডিওটা তোমাদেরও ভালো লাগবে। আর দেখো সকালে উঠে কিন্তু আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে। আর যেমন তোমরা কথাটা শুনলে, সত্যি কিন্তু আমার কিন্তু আজ বেরোনোর আছে, তাই সকালবেলা উঠে সমস্ত কাজ সেরে নিয়ে আমি কিন্তু চলে এসেছি রান্না করতে। আর দেখো তাড়াতাড়িতেই রান্না করছি, সেই জন্য আমি সেইভাবে কিন্তু ভিডিওগুলো শ্যুট করতে পারছি না। তো আমি দেখো এখানে সয়াবিন রান্না করছি, আর ওইদিকে রান্নাটা চাপিয়ে দিয়ে এদিকে এসেছি মশলাটা বাটতে। তো এখানে আমার মশলাটাও বাটা হয়ে গেছে। আর আজকে সয়াবিন ডাল আর একটা ভাজা রান্না হচ্ছে। তো আজকে আমার বেরোনোর আছে যেহেতু, সেই জন্য তাড়াতাড়ি করেই আমি করছি, আমি সেইভাবে কিছু আর রান্না করছি না। আর এখানে আমি একটু ম্যাগি বানাচ্ছিলাম রান্নার পাশাপাশি, কারণ ম্যাগিটাকে আমি নিয়ে যাব সঙ্গে করে আমার ছেলের জন্য, কারণ সে তো বাচ্চা মানুষ, আমরা হয়তো সারাদিন না খেয়েও আমাদের চলে যায়, কিন্তু বাচ্চারা তো আর থাকতে পারে না। তো আমি একটু বেরোবো, সেই জন্য আমি ম্যাগি বানিয়ে নিচ্ছি, যাতে ওকে খিদে পেলে ম্যাগিটা আমি ওকে খাওয়াতে পারি। শুভ বৃষ্টি চ্যানেল থেকে বৃষ্টি দিভাই আমাকে কমেন্ট করেছে, দারুণ হয়েছে বোন, সকালবেলায় ঘুম থেকে উঠে তোমার ভিডিওটা দেখলাম। তো ধন্যবাদ দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। স্বাস্থ্যকথা চ্যানেল থেকে আমাকে কমেন্ট করেছে, অনেক ভালো লাগলো ভিডিওটা। তো ধন্যবাদ তোমাকে, তুমি মেয়ে বা ছেলে যাই হও, তো অবশ্যই আমাকে একদিন কমেন্ট করে জানিও তুমি মেয়ে না ছেলে।
আর ঝুমকি আমাকে লিখেছে, খুব ভালো লাগলো, আমি তোমার নতুন বন্ধু হলাম। তো আমিও তোমার নতুন বন্ধু হলাম, অবশ্যই আমার পাশে থেকো, সাথে থেকো, ধন্যবাদ তোমাকে। রিমি লিখেছে, খুব সুন্দর, ধন্যবাদ তোমাকে। তোমরা এইভাবে আমার পাশে থেকো, এরকম সুন্দর সুন্দর কমেন্ট করে যাও। আর আমার কিন্তু এরকম সুন্দর সুন্দর কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। আর তোমরা যারা ভিডিওগুলো দেখছো তারাও কিন্তু সুন্দর করে একটা কমেন্ট করে যেও। তো নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের কমেন্টগুলোকে আমি পড়বো। তো আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে আর ম্যাগিটাও হয়ে গেছে। আর আমি এখানে চুরো ম্যাগি বানিয়েছিলাম, তো ম্যাগিটাকে আমি কৌটোতে ভরে নিয়েছি। আর এবার আমরা বেরোনোর জন্য রেডি হয়ে যাব।
আর এই যে রোহন এখানে রেডি হয়ে গেছে,
ও সে কালো তাই।
আর আমি ওই যে রেডি হয়ে গেছি, এবার বেরোবো, বেরোনোর সময় হয়ে গেছে।
আর দেখো এখানে আমরা চলে এসেছি অটো স্ট্যান্ডে। অটো স্ট্যান্ডে এসে অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছি, কিন্তু অটো আর পাচ্ছি না। আর এই যে রোহন এখানে দাঁড়িয়ে রয়েছে সামনের দিকে। তো রোহন দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক বোর হয়ে গেছিলো, তো ওই জন্য ওকে একটা জায়গাতে মানে ওখানে এই যে মন্দিরটা ছিল, এই মন্দিরের সামনে একটা বেঞ্চ ছিল, তো ওখানে বসিয়ে দিয়েছিলাম, কারণ অনেকক্ষণ ধরেই অটো আসছিল না, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে আমরা দাঁড়িয়ে আছি। আর এই যে রোহন বসে রয়েছে ওখানে, কী আর করবে, বাচ্চা মানুষ তো, পা ব্যথা করছে। তারপর আধ ঘন্টা পরে আবার অটো এলো, আমরা অটো ধরে গেলাম। তো এই দেখো এখানে এসে আমরা বসে আছি, আর বোন এখানে ভিতরে গেছে। তো এখানে কিছু টেস্ট করার আছে বোনের, সেই জন্য আমরা এসেছিলাম বোনের সাথে। তো এখানে বোন ভিতরে গেছে আর আমরা এখানে বাইরে বসে আছি, আমি আর রোহন। তো রোহনকে এসে আগে আমি খাইয়ে নিয়েছি, কারণ রোহন এসে বলছিল ওর খিদে পেয়ে গেছে, তো ওকে ম্যাগিটা খাইয়ে দিয়েছি। আর তো যেখানে বোন চলে এসেছে, তো বোনের সাথে বসে আছি। আর আমাদের অনেক টেস্টই মানে বোনের অনেক টেস্টই করা হয়ে গেছে, তো আর একটা টেস্ট বাকি ছিল, তারপর ওটাকেও সেরে নিয়ে আমরা চলে এলাম বাইরে। এবার এখান থেকে অটো ধরবো। আর রোহন এখানে দাঁড়িয়ে রয়েছে। এখানে বেশিক্ষণ আমাদের আর দাঁড়াতে হয়নি, খুবই তাড়াতাড়ি আমরা অটো পেয়ে গেছিলাম, কারণ এটা তো মেন রোড আর আমাদের দিকটা ভিতর দিক, সেই জন্য একটু দেরি হয়েছিল। আর এই দেখো এখানে আমি চলে এসেছি। এসে আমি কিন্তু আর ভিডিও করার সময় পাইনি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় তিনটে বেজে গেছিলো।
কি করছো মা?
এসে তাড়াতাড়ি করে স্নান করে বাবুকে স্নান করিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
সাইকেল খারাপ হয়ে গেছে? কি হয়েছে? তো এখন বিকাল হয়ে গেছে আর আমি ঘুম থেকে উঠেছি, আর রোহন ওদিকে পড়তে বসে গেছে। এসে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, রোহনকে স্নান করিয়ে দিয়েছিলাম। আর এই যে রবি এসে এখন সাইকেল সারতে বসেছে।
সব কিছুর মিস্ত্রি। তো চলো এদিকে একটু এবার গুছিয়ে নিই, সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
তো আমি এখানে বাসন মেজে নিয়ে বসে একটু হাওয়া খাচ্ছি, বাইরে খুব ভালো হাওয়া দিয়েছে। আর রবি ওদিকে স্নান করছে। আর এই দেখো, এই যে আমাদের পাশের বাড়িতে জামরুল হয়েছে, তো আমি দু একটা জামরুল পেড়ে নিয়ে চলে এসেছি। আর এখানে বসে বসে আমি জামরুল খাচ্ছি। আর জামরুলগুলো কিন্তু কচি হলে কী হবে, খুবই মিষ্টি। বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চলো জামরুল খেতে খেতে তোমাদের বলে দিই ভিডিওতে কিভাবে কালার গ্রেডিং করবে। তো তোমরা ভিএন অ্যাপ থেকে ভিডিওতে কালার গ্রেডিং করতে পারো অ্যাডজাস্টের মাধ্যমে। অ্যাডজাস্টের মাধ্যমে কালার গ্রেডিং করলে কিন্তু ভিডিওটা সুন্দর লাগবে। আমার কিন্তু একটা নর্মাল সাধারণ স্মার্টফোন, তো সেইভাবে ভিডিও কোয়ালিটি কিন্তু ভালো না। আমি কিন্তু ওখান থেকেই ভিডিওটা করে থাকি কালার গ্রেডিং, যাতে ভিডিওর কালারগুলো সুন্দর আসে। আর যে পোস্টারগুলো বানিয়ে থাকি, তো পোস্টারগুলোকেও আমি ওখান থেকেই কালার গ্রেডিং করে থাকি, যাতে কালারগুলো দেখতে সুন্দর আসে। কারণ স্মার্টফোনে যখনই আমরা ভিডিও বানাই সেই কালারগুলো কিন্তু সুন্দর দেখতে লাগে না। তো দেখো এই ভিডিওটা কিন্তু আমি ওখান থেকেই কালার গ্রেডিং করেছি। আর যদি টিপসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা, সকলকে সবাই ভালো থেকো, শুভরাত্রি।